জামায়াত ইসলামী যদি সত্যিকার অর্থে চায় না যে আবার আওয়ামী ফ্যাসিস্টরা ফিরে আসুক, তাদের উচিত হবে অবিলম্বে তাদের নাম পরিবর্তন করা। আবার যদি রাজনীতির মাঠে জামাতে ইসলামী থাকে, আবারও কিন্তু বাঙালি জাতিবাদী আওয়ামী লীগ ফিরে আসবে। না, বাঙালি ইসলামের চিন্তাধারাটা কি? আধুনিক ইসলামী জাতিবাদী চিন্তা, এই তো এটা গড়ে উঠছে জাতিবাদীর সময়, ঠিক আছে।
জি, জি,
আর বাংলাদেশের রাজনৈতিকভাবে তারা কি চান? তারা কিন্তু গণতন্ত্র চান। তারা কিন্তু বলতেছেন জামাতে ইসলামী, তারা কিন্তু আমাদের যেই কি এই যে গণপ্রতিনিধিত্ব আইন যেটা বা যে নির্বাচন সংক্রান্ত যে আইন আছে, সেখানে তো তারা দাখিল করেছেন তাদের কর্মসূচি এবং গঠনতন্ত্র। সেখানে তারা কি চাইছেন? গণতন্ত্র না? গণতন্ত্র চাইছেন তো।
জি।
তো তাহলে আমার তো কি কোনো বিরোধ নেই, তারা যদি গণতন্ত্রের চায় আমাদের কোনো বিরোধ নেই, কিন্তু এখানটা কিন্তু আছে। আমি মনে করি জামাতে ইসলামী নামে বাংলাদেশের রাজনীতি করা উচিত না। এটা আমাদেরকে এই বাংলাদেশের তার যে জাতিগত সত্তা, বাংলাদেশের যে ইতিহাস, এটা কিন্তু তার বিরোধী। কেন? কারণ জামাতে ইসলামী ৭২ সালের যুদ্ধে আমাদের এই লড়াইকে সমর্থন করে নাই, বাংলাদেশ স্বাধীনতা লড়াইকে সমর্থন করে নাই, এই নামে তারা করে নাই। ফলে আমি জামাতে ইসলামী যারা নেতা আছেন, তাদের যারা সদস্য আছেন, বিনয়ের সঙ্গে তাদেরকে বলবো অবিলম্বে তারা যেন এই নামটা বদলায়। কারণ এই নামটা আমাদের বাংলাদেশে এটা আসলে এটা বাঙালি জনগোষ্ঠীকে যারা ৭২ সালের লড়াইয়ের মধ্য দিয়ে রাষ্ট্রটা কায়েম করেছে, এটা কিন্তু এটার সঙ্গে অসঙ্গতিপূর্ণ।
আচ্ছা,
ফলে আমি মনে করি যে এই নামটা তাদের বাদ দেওয়া উচিত। কিন্তু তার মানে এই নয় যে তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। তারা রাজনীতি অবশ্যই করবেন এবং তারা তারা গণতন্ত্রে বিশ্বাস করেন। তারা তো এর বাইরে তো আমি দেখিনি তারা এমন কিছু কিছু বলেছে যেটা আমার জন্য আপত্তিকর হতে পারে। এবং ইসলাম তো আমার সংস্কৃতির অংশ, ইসলাম আমার দার্শনিক চিন্তায় ভূমিকা রাখবে। আমি যেহেতু একটা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, ইসলাম আমার সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম। ফলে ইসলামের দার্শনিক দিক, ইসলামের যে তত্ত্বগত দিক, ইসলামের যে ইতিহাস, এটা তো আমাকে প্রভাবিত করবেই। হ্যাঁ, এটা তো আপনি পার্থক্য করতে পারবেন না কৃত্রিমভাবে।
এটা বললেন নামের কথা। এমনিতে গত ১৫ বছরে যে ১১ জন নেতাকর্মীকে হত্যা করা হলো বা বিচারাধীনভাবে তাদেরকে ফাঁসি দেওয়া হলো, অথবা যারা এখন রাজনীতি করছেন তাদেরকে নিয়ে আপনার পারসেপশন কিরকম?
প্রথম কথা, ন্যায় বিচার হয়নি, খুব পরিষ্কার কথা। কারণ এই যেভাবে বিচারটা হয়েছে সেটা আন্তর্জাতিক, যেটাকে আমরা বলি স্ট্যান্ডার্ড, মানে বিচার করবার যে স্ট্যান্ডার্ডটা আছে, এটা তো অনেকেই বলেছেন আসলে সে স্ট্যান্ডার্ডের মধ্যে পড়ে না। এবং অনেক ক্ষেত্রে অত্যন্ত অন্যায় হয়েছে। আপনি যখন একটা মানুষকে একটা রায় দেন, রায় দেওয়া হয়ে গিয়েছে, তারপরে আপনি আবার আইন বদলিয়ে তাকে ফাঁসি দেওয়ার জন্য আইন বদলান এবং তাকে ফাঁসির কাস্টে ঝোলান, এটা কোনো আইনে, পৃথিবীর কোনো আইনে এটা গ্রহণযোগ্য হতে পারে না।
ফলে আমি মনে করি যে অবশ্যই যে তথাকথিত আন্তর্জাতিক আদালতে যে বিচারটা হয়েছে, এটা ন্যায় বিচারের স্বার্থে আমাদেরকে আবার রিভিউ করা উচিত। ন্যায় বিচারের স্বার্থে আমাদের আরও রিভিউ করা উচিত, কারণ সেখানে সাক্ষী আইনকে বদলানো হয়েছে। সেখানে আইনের যে জিনিসটা আইনের দিক থেকে তার যে নিয়ম নীতি এবং বিধিবিধান তার সঙ্গে লঙ্ঘন করে এখানে বিচার করা হয়েছে। ফলে আমি মনে করি তাদের প্রতি অবিচার করা হয়েছে এবং সেই অবিচারটা আমাদেরকে অবশ্যই আগামী দিনে সংশোধন করতে হবে যদি আমরা জাতিকে এই ক্ষত থেকে মুক্ত করতে চাই এবং যারা সত্যিকার অর্থে যে অপরাধটা করে নাই, কেমন সে অপরাধের দায় যেন তাদের উপর আমাদের চাপাতে না হয়। জামাত ইসলামী তো আপনার শুধু তাই না, আমি বলি যে বাংলাদেশে জামাত ইসলামের অপরাধটা আরও বড়, ওকে, কারণ 25শে মার্চের রাতে পরে পাকিস্তানের জামাতে ইসলামী তো বলে নাই যে তোমরা আমাদের যে নীতি এটা অনুসরণ করো। তারপরে তারা বাংলাদেশের জামাত ইসলামীকে বলেছে তোমরা স্বাধীনভাবে তোমরা সিদ্ধান্ত গ্রহণ করো, কিন্তু সে স্বাধীনভাবে তো তারা সিদ্ধান্ত গ্রহণ করে নাই। তারা তো এখানকার আমরা যেসব তাদের যে অভিযোগগুলো উঠেছে যে আপনার এখানে বুদ্ধিজীবী হত্যার সঙ্গে তারা জড়িত, আর অন্যান্য কি আপনার মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত, হ্যাঁ, গণহত্যার সঙ্গে তারা জড়িত। তো জামাত ইসলামী তো এই অপরাধ থেকে তো মুক্তি পেতে পারে না ইতিহাসের দিক থেকে, আপনি আইনের দিক থেকে সেটা ভিন্ন প্রশ্ন। এবং দ্বিতীয়ত হচ্ছে যে এখনও জামাত ইসলামী এই লিজেসিটা বহন করছে। আমি একটা কথা খুব পরিষ্কার বলতে চাই, এই দেশে এই যে বাঙালি জাতিবাদী ফ্যাসিজম গড়ে উঠেছে যেহেতু জামাত ইসলামী ছিল বলে, এটা বুঝতে হবে আপনাকে। জামাত ইসলামীর বিপরীতেই কিন্তু বাঙালি জাতিবাদটা বলিষ্ঠ হয়েছে বাংলাদেশে এবং ফ্যাসিস্ট শক্তি আকারে হাজির হয়েছে। তাহলে এখন আবার যদি রাজনীতির মাঠে জামাতে ইসলামী থাকে, আবারও কিন্তু বাঙালি জাতিবাদী আওয়ামী লীগ ফিরে আসবে। এটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। ফলে আমি মনে করি জামাত ইসলামী যদি সত্যিকার অর্থে চায় না যে আবার আওয়ামী ফ্যাসিস্টরা ফিরে আসুক, তাদের উচিত হবে অবিলম্বে তাদের নাম পরিবর্তন করা।